বকেয়া মহার্ঘ ভাতা সহ একগুচ্ছ দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রাজ্য সরকারি কর্মচারীরা। বৃহস্পতিবার তাদের এই আন্দোলন চারশো ছয় দিনে পড়ল। এর পাশাপাশি গত আটচল্লিশ দিন ধরে অনশন কর্মসূচিও চালাচ্ছেন আন্দোলনরত সরকারি কর্মচারীরা। এরপরেও কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে কোনো সদুত্তর মেলেনি রাজ্য প্রশাসনের তরফে। এই আবহে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে চলতি মাসের ছয় ও সাত তারিখে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে।
ধর্মঘট যেমন পালন করা হয়েছে, তেমনি নবান্নের দ্বারে গিয়ে সেখানে কিন্তু অবস্থানও চালানো হয়েছে এবং মহামিছিল থেকে শুরু করে জনসভা, যত রকম আন্দোলনের পদক্ষেপ নেওয়া যায় সবটাই কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম কিন্তু সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না।
বৃহস্পতিবার ধর্মঘটের দ্বিতীয় দিনে এ নিয়ে সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন আন্দোলনরত সরকারি কর্মচারীরা। সরকারের সদিচ্ছার অভাব, অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষের।
সরকার কিন্তু ওয়াকিবহাল এবং প্রত্যেকটা আন্দোলনের খবরই সরকারের কাছে পৌঁছচ্ছে এবং নিয়মিতভাবেই তারা রাখছেন। এবার বিষয়টা হলো যে পশ্চিমবঙ্গে আমরা তো অনেক আগে থেকেই বলে আসছি যে অর্থের সংকট সরকারের কাছে নেই। পশ্চিমবঙ্গে যেটা সংকট সেটা হলো পশ্চিমবঙ্গে সরকারের সদিচ্ছার অভাব। মানুষের পশ্চিমবঙ্গে যদি গোড়ার সমস্যাটা দেখতে যান, কর্মচারীরাই শুধুমাত্র ডিএ কম পান তা নয়, অস্থায়ী কর্মচারীরাও সঠিক বেতন পান না, সেটাও সেখানেও সীমাবদ্ধ নয়। যদি মানে ওভারঅল দেখতে হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষের শ্রমের সঠিক পারিশ্রমিক পশ্চিমবঙ্গের মানুষ পায় না। আমাদের মূল দাবিটা কিন্তু সেই জায়গাটাতেই।
ন্যায্য দাবি দাওয়া আদায়ের জন্য আর কত আন্দোলন করলে টনক নড়বে প্রশাসনের, প্রশ্ন রাজ্যবাসীর। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.